প্রজাতপ্তরের কর্মচারীদের নবম পে স্কেল অন্তর্বর্তীকালীন সময়ের জন্য পঞ্চাশ পার্সেন্ট মহার্গ পাতা টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বাহাল এক অভিন্ন নিয়োগবিধি সচিবালয়ের ন্যায় পদ পদবি পরিবর্তন সহ সাত দফার উপর কর্মসূচি ঘোষণা করছি বিশ তারিখ থেকে তিরিশ এপ্রিল পর্যন্ত প্রতিটি দপ্তরে আমরা ব্যানার সাঁটাবো এবং গণসংযোগ করবো পহেলা মে প্রেস ক্লাবের নয়টায় জমায়েত হয়ে দশটায় রেলি নিয়ে প্রেস ক্লাব থেকে শাহবাগের উদ্দেশ্যে রওনা দিব শাহবাগে উপস্থিত হয়ে আমরা অবস্থান করব এবং পথসভা করব চার মে থেকে আট মে পর্যন্ত প্রতিটা দপ্তর প্রতিষ্ঠানের সামনে সকাল এগারোটা অথবা সুবিধামতো সময়ে আমরা অবস্থান কর্মসূচি ও দাবি সপক্ষে আলোচনা ও দপ্তর প্রধানের কাছে স্মারকলিপি প্রদান করবো এগারো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত জেলা প্রশাসকের কার্যালয়ে বরাবর স্মারকলিপি প্রদানের লক্ষ্যে জমায়েত হব স্মারকলিপি প্রদান করব এবং আলোচনার সভা করব উক্ত কর্মসূচি আমাদের ঘোষিত কর্মসূচি চলাকালীন সময়ের মধ্যে দাবি আদায় না হলে আগামী ষোলোই মে দুই হাজার পঁচিশ সকাল দশটায় সাহাবাগে জাতীয় জাদুঘরের সামনে দিনব্যাপী অবস্থান কর্মসূচি ঘোষণা করা হলো সম্মানিত আমরা প্রজাতন্ত্রের কর্মচারী বিগত ফেদির সরকার আমাদের কথা কর্ণপাত করেনি আমরা মনে করেছিলাম বৈষম্য বিরোধী সরকার আমাদের কর্মচারীদের বিষয় বিবেচনা করবেন আমি উদাহরণস্বরূপ বলতে চাই যে বিগত পনেরো বৎসর আমরা ফেসি সরকারের কাছে বিভিন্ন আবেদন নিবেদন করেও আমাদের কর্মচারীদের দাবির বিষয় তো দূরে থাকুক আমাদেরকে ন্যূনতম সম্মান দেখানো হয়নি কর্মচারী নেতৃবৃন্দুকে ন্যূনতম সম্মান দেখানো হয়নি আমাদেরকে আলোচনার জন্য ডাকা হয়নি একই ভাবে আমাদের বর্তমান সরকার আমাদের প্রত্যাশিত সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল এই সরকার বৈষম্য বিরোধী সরকার ছাত্র জনতার আন্দোলনের ফসল এই সরকার আমরা প্রজাতন্ত্রের কর্মচারী তথা আমাদের প্রধান উপদেষ্টা মাননীয় ডক্টর ইউনিসেন কর্মচারী আমরা কেন মানবতার জীবন যাপন করব। আমরা কেন অনাহারে আমরা কেন অর্ধাহারে থাকবো আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা কেন কষ্টে থাকব আমাদের চাহিদা আমরা দুটো ডাল ভাত খেয়ে আমাদের পরিবার পরিজন পরিবার পরিজন সন্তানের লেখাপড়া বৃদ্ধ বাবা মার চিকিৎসার সুযোগটুকু আমরা পেলেই হবে দ্রব্যমূল্যের উদ্যোগতির কারণে আমাদের পরিবার পরিজনের ব্যয় বহন করা কোনোভাবেই সম্ভব হচ্ছে না দুই হাজার পনেরো সালের বেসকেল দা হ্যাসলো 2013 সালের বাজার মূল্যের উপর নির্ভর করে সম্মানিত অতিথি বন্ধু সম্মানিত প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত কর্মকর্তা বন্ধু গোয়েন্দা সংস্থার সম্মানিত কর্মকর্তা বন্ধু আপনাদের অবগতর জন্য বলছি 2013 সালে বাজার মূল্যের উপর নির্ভর করে 15 সালের বেসকেল দেওয়া হয়ে থাকলে পুরো সাল থেকে আজকে প্রতিছাল চলমান আমরা আমাদের সরকারি কর্মচারীর পর্যায়ে আমরা 5 বছর পর পর বেসকেল পেয়েছি ছটের ব্যর্থ গটিয়ে বিগত ফেসিস সরকার নয় বছরে দেননি আমাদের বর্তমান সরকার দশ বছর চললেও আমাদের দীর্ঘদিনের দাবি পে কমিশন গঠন আমাদের দাবি আদায় পরিষদের সকল জোটের শরিক জোট বেসিক সংগঠনের সম্মানিত সভাপতি সাধারণ সম্পাদক সম্মানিত নেতৃবৃন্দু জেলা ও উপজেলা পর্যায়ের কর্মচারী সংগঠনের নেতৃবৃন্দু সহ দেশের প্রজাতন্ত্রের সকল কর্মচারীকে এই কর্মসূচিতে অংশ নেয়ার জন্য এবং কর্মসূচি পালনের জন্য সবিনয়ে অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ আসসালাম